আপুরা দেখেন তো কি নিয়ে আসছি আপনাদের জন্য। আপুরা এই ড্রেসটা কত চাইছেন আপনারা, দিতে পারি নাই কয়েকটা দিন আগেও, কিন্তু আপনারা অন্য জায়গা থেকেও অর্ডার করেন নাই, আমাদের অপেক্ষায় আছেন যে ভাইয়াদের কাছ থেকে আমরা অরিজিনাল ড্রেসটা একবারে অফার প্রাইসে নিব। আগের টাইমে প্রাইসটা ছিল, কিন্তু আগের থেকে অনেক কম প্রাইসে পাবেন, এক হাজার টাকার ঠিক আশেপাশে পাবেন এই দুই হাজার টাকা দামের অরিজিনাল পার্টি ড্রেসটা, অরিজিনাল পাকিস্তানি ড্রেসটা। এই ড্রেসটা দেখবেন, হ্যাঁ আমি খুলে দেখাই যে কতটা সুন্দর আর অরিজিনাল ড্রেস কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ এই দেখেন জাস্ট লুক দেখেন, নিচের এই যে এটা প্যানেলটা দেখেন পুরো সম্পূর্ণ বোরিং কাজ করে দেওয়া আছে, আর গলাটা দেখেন সম্পূর্ণ ফিতা লাগানো আছে। আর এটার মেন সমস্যাটা কি জানেন, হাতা। এই দেখেন হাতাও কিন্তু এরকম বোরিং করা পাবেন, দোনো হাতাটাই কিন্তু। হ্যাঁ আর আরেকটা কথা হলো বোন, সালোয়ারও কাজ পাবেন। অবশ্যই আজকে কিন্তু একটু স্পেশাল প্রাইস থাকবে, মানে কেননা আমাদের একবারে নতুন কালার চলে আসছে সবগুলো। হ্যাঁ তাড়াতাড়ি আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, আজকে ধামাকা প্রাইসে পাবেন, একবারে অফার প্রাইস মাত্র এক হাজার টাকার আশেপাশে, একবারে আশেপাশে, আগের থেকে অনেক কম প্রাইসে পাবেন। আগে দিছি তেরোশো পঞ্চাশ টাকা, এখন অনেক কমে পাবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর অন্যরা দেখেন, অনেকে ভাববেন কি ভাইয়া কম দিবে, যেহেতু কাজ তো কমায় দিতে পারে। আগে বোরিং ছিল, এরকম বোরিং ছিল, দেখেন সাইডে কাজ দিয়ে পাঁচটা, সব পাঁচটাই কিন্তু আছে, দুটো সাইড দুইটা, মাঝখানে তিনটা। হ্যাঁ এ সম্পূর্ণ কাজটা দেখবেন যে অরিজিনাল ড্রেসটা কিনা, যেখান থেকে অর্ডার করেন আপনি, আমার থেকে নেন বা যেখান থেকেই নেন, অরিজিনাল ড্রেসটা পাচ্ছেন কিনা ওইটা দেখে অর্ডার কনফার্ম করবেন। কেননা চারুলতায় অর্ডার করলে কি হয় জানেন, মানে আপনাদের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগে না, আপনারা ড্রেসটা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। ওই কারণেই আমরা এত বিশ্বস্তভাবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো দিয়ে থাকি। অবশ্যই বোন প্রাইসটা শুনে যাবেন কত প্রাইস হতে পারে এই ড্রেসটা আজকে। আর ভিডিওটা কিন্তু বোন অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে এত সুন্দর পাকিস্তানি ড্রেসটা হারিয়ে না যায়, অফার প্রাইসের ড্রেসটা। হ্যাঁ এটার কালারগুলো দেখে নেবেন বোন। হ্যাঁ প্রত্যেকটা কালার দেখেন, অ্যাশ কালার, আঙ্গুর কালার, জাম, নতুন কালার, কালো কালার, হোয়াইট কালারটাও কিন্তু ছিল না আগে, আর পার্পেল কালারটা তো পাগল বানায় ফেলছে আমার আপুরা, কিন্তু দিতে পারি নাই। হ্যাঁ আজকে যত পিস লাগবে দিতে পারবো, কিন্তু অফার প্রাইসও পাবেন। হ্যাঁ একবার অফার প্রাইসে পাবেন ড্রেসটা, অন্তত সবাই দেখে যান। এই যে গলার ফিতাটা এরকম ভাবে গিটু দিয়ে লাগিয়ে রাখবেন, খুব সুন্দর। এই যে হাতার কাজটা, প্রত্যেকটা হাতারা কিন্তু দেখে নেবেন বোন। হ্যাঁ এই যে এরকম বোরিং আছে কিনা, অরিজিনালটা কিনা, আপনি আমার থেকে না নেন, যেখান থেকেই নেন অরিজিনাল ড্রেসটা একটু বুঝে নেবেন। এই যেরকম জামার নিচে পুরো ভরপুরভাবে কাজ থাকবে, বোরিং থাকবে, আর গলাটা এরকম ফিতা লাগানো থাকবে সম্পূর্ণ, আর সালোয়ারটাও ভারী কাজ থাকবে, যেরকম ভারী কাজ দেওয়া আছে। হ্যাঁ আর ওড়নাটা অরিজিনাল কিনা দেখে নেবেন। আর প্রাইসটা কিন্তু আমি এখনই বলে দিচ্ছি বোন, প্রাইসটা বলার আগে অবশ্যই বোন ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন বোন। হ্যাঁ আমার অনেক আপুরা এই ড্রেসটা পায় নাই আগে, যারা তারা জানি পেয়ে যায় এবার। হ্যাঁ এবার অফার প্রাইসে পাবেন, কিন্তু প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি বোন। হ্যাঁ প্রাইসটা বলার আগে আরেকটা কথা হলো বোন, কি জানেন, আপনি যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার আড়াই হাজার টাকা দামের অরিজিনাল ড্রেসটা মাত্র পাবেন এক হাজার দুইশো নিরানব্বই টাকায়। একবারে অফার প্রাইস বোন, হ্যাঁ, মাত্র এক হাজার দুইশো নিরানব্বই টাকায় আপনি এই পাকিস্তানি ড্রেসটা এই চারুলতা কালেকশন থেকে অর্ডার করতে পারবেন। কিন্তু আপনার বিন্দু পরিমাণ অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না কোনো। আপনি ড্রেসটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।